আমাদের যে কোম্পানি, এই কোম্পানির নাম হচ্ছে BWB। BWB means বিতে বিজনেস, ডাব্লিউতে উইথ, বিতে ব্লেসিং, বিজনেস উইথ ব্লেসিং। আশীর্বাদের সাথে ব্যবসা, দোয়ার ব্যবসা। কোম্পানির স্লোগান হলো আপনারা মানব কল্যাণে কাজ করেন, মানুষের দোয়া নেন। আর যদি মানুষের দোয়া নিশ্চিত করেন, হ্যান্ডসাম একটা ইনকাম করতেন। তাহলে আমরা কাজ করি কিসের উপরে? আমরা কাজ করি হেলথের উপরে। যেহেতু আমরা হেলথের উপরে কাজ করি, অবশ্যই আমাদের প্রোডাক্ট আছে। আর প্রোডাক্ট নিয়ে কাজ করলে মানুষ দুইটা জিনিস জানতে চায়। এর মধ্যে একটা জিনিস জানতে চায় প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আর একটা জিনিস জানতে চায় প্রোডাক্টের প্রাইস কেমন। আমাদের এই প্রোডাক্টটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। এখন আমার কোম্পানি, আমার প্রোডাক্ট আমি হাই বলবো, আপনি কিভাবে বুঝবেন? দেখেন, এই প্রোডাক্টটার আইএসওর সনদ আছে, প্লান বোর্ডের অনুমোদন আছে, জিএমপির অনুমোদন আছে, আয়ুষের সনদ আছে, প্লান বোর্ডের অনুমোদন আছে, হালালের অনুমোদন আছে, বাংলাদেশ ঢাকা পুষ্টিবিজ্ঞানের সায়েন্স ল্যাবের অনুমোদন আছে। এই অনুমোদনগুলো প্রমাণ করে এটা সাধারণ কোনো প্রোডাক্টটা, এটা হাই রিসার্চ ওরিয়েন্টেড প্রোডাক্ট, এটা প্রাইসটা হলো লো প্রাইস, এটা সবাই ব্যবহার করতে পারবে। এই প্রোডাক্টটা cactus থেকে তৈরি। cactus, cactus কি? এটা অ্যালোভেরা জাতীয় একটা উদ্ভিদ, একটা গাছ। পৃথিবীতে প্রায় 2500 প্রজাতির cactus আছে। এর মধ্যে বিশেষ একটা প্রজাতি আছে, এটাকে বলা হয় নোপাল ক্যাকটাস। নোপালের বৈশিষ্ট্য কি? এটা ফল হয়, আর যেটা ফল হয় এটা সাধারণ কোনো গাছ না, এটা ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ। অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের মাটিতে এটা হয় না। কেন? এটা হচ্ছে 42 থেকে 48 ডিগ্রি তাপমাত্রা লাগে এবং যেখানে বৃষ্টির পানি জমে স্যাঁতসেঁতে এটা হয় না, এটা ডেজার্ট এরিয়াতে হয়, ডেজার্টে হয়, যার জন্য বাংলাদেশে হয় না। আমাদের এই কোম্পানি এই নোপাল ক্যাকটাস থেকে এই পণ্যটা তৈরি, এটার নাম হলো ফুড অ্যান্ড প্যাড। ফুড মানে ফল, প্যাড মানে একত্রিতকরণ, অনেক কিছুর সমাহারে গঠিত। এই প্রোডাক্টটার মধ্যে, ফুড অ্যান্ড প্যাডের মধ্যে, এই নোপাল ক্যাকটাস গাছের মধ্যে 7 ধরনের খাদ্য উপাদান আছে। এটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে 18 প্রকার, এটার মধ্যে ফাইটোনিউট্রিয়েন্টস আছে 15 প্রকার, এটার মধ্যে মিনারেল আছে 10 প্রকার, এটার মধ্যে ভাইটামিন আছে 8 প্রকার, এটার মধ্যে আছে ফাইবার, এটার মধ্যে আছে বেটালাইন, এটার মধ্যে আছে পেকটিন, এগুলো আছে পর্যাপ্ত পরিমাণে। টোটালি 54 প্রকার পুষ্টি গুণ আছে এই প্রোডাক্টটা। আর আধুনিক মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছেন, এই 54 প্রকার পুষ্টিগুণের অভাব হইলে একটা মানুষের দেহের ভিতরে প্রায় 6 থেকে 1200 রোগ। তাহলে যে পুষ্টির ঘাটতির কারণ, যে খাদ্য উপাদানের কারণে একটা মানুষের দেহের ভিতরে প্রায় 6 থেকে 1200 রোগ হয়, এই খাবারগুলো কি মানব সমাজে প্রয়োজন আছে না?
জি।
জি। যার জন্য আমরা কি করতেছি, ফ্রিতে অ্যাওয়ারনেস করে বাংলাদেশে ঘরে ঘরে এটা পৌঁছে দিচ্ছি। কারণ যে বুঝে সে গুরুত্ব দেয়, যে বুঝে সে খোঁজে, কিন্তু যে বুঝে না সে কি কিন্তু কোনো গুরুত্ব দেয় না। যেমন আপনার অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি হলে কি হবে? বয়সের চাপ পড়ে যাবে, লিভার কিডনি দুর্বল হয়ে যাবে, সেক্স পাওয়ার কমে যাবে, হাই প্রেশার হবে, লো প্রেশার হবে। তাহলে বাংলাদেশে সেক্সুয়াল প্রবলেম আছে, লিভার কিডনি দুর্বল আছে, প্রস্রাবে জ্বালা পোড়া আছে, শ্বাসকষ্ট আছে, এরকম মানুষ আছে না? অনেক আছে। তাদের জন্য এটা বাধ্যতামূলক খাইতে হবে। কেন? এটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিডের অভাবে এই রোগ হয়। এটার মধ্যে ফাইটোনিউট্রিয়েন্টস আছে, এটার অভাব হলে হাত পা জ্বালা পোড়া করে, শরীর ব্যথা করে, গিরাগালি ব্যথা করে। বাংলাদেশে হাত পা জ্বালা পোড়া করে, শরীর ব্যথা করে, বাংলাদেশে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না?
সব নেবে।
তাদের জন্য এটা বাধ্যতামূলক খেতে হবে। এটাতে মিনারেল আছে, মিনারেলসের ঘাটতির কারণে গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, গাম ব্লিডিং হয়, মাড়ি দিয়ে রক্ত পড়ে, ওবিসিটি হয়, বয়সের ছাপ পড়ে যায়। বাংলাদেশে গ্যাস্ট্রিক আলসার আছে, দাঁত দিয়ে রক্ত পড়ে, এরকম মানুষ খুঁজলে পাওয়া যাবে না? তাদের জন্য এটা বাধ্যতামূলক খেতে হবে। এটাতে এসেনশিয়াল ভিটামিন আছে, এটার অভাব হলে আপনার লেজিনেস আছে, মানুষ দুর্বল হয়ে যায়, হ্যাঁ, মাড়ি ব্যথা করে। তাহলে মানুষ দুর্বল আছে, শরীর স্বাস্থ্য দুর্বল এমন মানুষ আছে, তাদের জন্য এটা খেতে হবে। এটাতে ফাইবার, পেটের যত রোগ আছে পৃথিবীতে, পেটের সব রোগ হয় ফাইবারের অভাবে। কি হয়? গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, কোষ্ঠকাঠিন্য হয়, পাইলস হয়, আইবিএস হয়, বিবিএস হয়, ডায়াবেটিক ইউলাজিস হয়, কোলন ক্যান্সার হয়, জিআই হয়, 130 প্রকার রোগ হয় পেটের ভিতরে। পেটের রোগ কেন হয়? ফাইবারের অভাবে। তাহলে পেটের রোগ আছে বাংলাদেশে এরকম মানুষ খুঁজতে পাওয়া যাবে না?
যাবে, যাবে।
তাহলে যাদের পেটের সমস্যা আছে তারা এটা বাধ্যতামূলক খাইতে হবে। কেন? এটাতে ফাইবার আছে, এটাতে আছে বেটালাইন। বেটালাইন মানে কি? কালারিং ফলের রংযুক্ত রশ্মি। নারী জাতির যত প্রকার রোগ আছে বেটালাইনের অভাবে হয়। ম্যাক্সিমাম রোগ কি হয়? লিকুরিয়া হয়, সাদা স্রাব হয়, আর্লি মেনোপজ হয়, ঠিক মতো মিস্টাকল হয় না, মিস্টাকলের সময় পেটে ব্যথা করে। বাংলাদেশে 12 বছর বয়স হয়ে গেছে, প্রায় 100% মেয়েদের এই রোগগুলো আছে। আমরা কি চাই না আমাদের মা বোনগুলো সুস্থ থাকুক? তাইলে এটা তাদের জন্য খাইতে হবে। এটাতে আছে প্যাকটিন, সর্বশেষ খাদ্য উপাদান 7 নম্বর। প্যাকটিনের অভাব হলে মাথা গরম হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, চোখের জ্যোতি কমে যায়, রাতে ঘুম আসে না, ইনসোমনিয়া দেখা দেয়, শরীর কাঁপে। অনেকের আছে না যে মাথা বারবার লাগে, মাথা ব্যথা করে, মাথায় ঝিমঝিম করে, তারা যদি খায় এই সমস্যাগুলো থাকবে না। যার জন্য এটা 7 বছর থেকে শুরু করে 100 বছর প্লাস হলে এটা খেতে হবে। আর যার দেহের মধ্যে রোগ আছে সে বাধ্যতামূলক খাইতে হবে। কারণ কি? রোগ হয়ই তো এই পুষ্টির ঘাটতির কারণ। তাহলে আমাদের এই প্রোডাক্টটা মূলত কাজটা কি? এটা তো মেডিসিন, এটা একটা খাবার। এটা তিনটা কাজ। 1 নম্বর, এটা খাইলে আপনার বডিতে যত টক্সিন আছে এটা হাসি কাশির মাধ্যমে, ঘামের মাধ্যমে, পায়খানার মাধ্যমে বেরিয়ে যাবে। 2 নম্বর, আপনার এটার মধ্যে 54 প্রকার পুষ্টি গুণ আছে, এটা খেলে পুষ্টির ঘাটতি পূরণ হবে। 3 নম্বর, আমাদের বডিতে প্রায় 100 ট্রিলিয়ন সেল আছে, কোষ। এই কোষগুলো নষ্ট হলেই রোগ হয়। কোষ নষ্ট হয় দুইটা কারণে, পুষ্টির ঘাটতির কারণে এবং টক্সিনের কারণে। আমাদের এই প্রোডাক্টটা খেলে কোষটাকে ভালো করে ফেলে, কোষের যে জীবনচক্র, লাইফ স্প্যান, এটা মেনটেন হয়ে যায়। তখন অনেক জটিল এবং কঠিন রোগও ভালো হয়ে যায়। রোগের কারণ যদি দূর হয়ে যায়, রোগ ভালো হয়ে যায়। মিনিমাম 6টা পট খাইতে হবে।
120 দিন প্লাস। একটা পটের মধ্যে ওয়ান পট, ওয়ান পট সমান সমান 90 পিস ক্যাপসুল। এটা কিভাবে খাবে? প্রথম 10 দিন শুধু একটা ক্যাপসুল খাবে, সকালে খালি পেটে, খাওয়ার আধা ঘন্টা আগে। 10 দিন হয়ে গেলে সকালে একটা, রাতে একটা, দুইটা খাবে, সকালে একটা, রাতে একটা। 20 দিন পর থেকে সকালে দুইটা ক্যাপসুল, রাতে দুইটা ক্যাপসুল, চারটা ক্যাপসুল খাবে একটানা 120 দিন, ছটা পট একটানা খাবে। 20 দিন পর থেকেই সে চমৎকার রেজাল্ট পাবে। প্রথম 20 দিন শুধু টক্সিন ক্লিনজিং হবে, হাসি কাশির মাধ্যমে, ঘামের মাধ্যমে, পায়খানার মাধ্যমে ময়লা বের হবে। কারণ যে জামা যত ময়লা, এটা পরিষ্কার করতে হয় তত বেশি। আপনি সারা জীবন খাবার খেয়েছেন, একবার মাংস খেলে তিনবার হাত ধো, ভিতরে যে হার্ট, লিভার, কিডনি, ব্রেন, এটা তো পরিষ্কার করেন না, এগুলোই তো ডিজিজ। এটা 120 দিন খেলে ভিতরটাকে ক্লিনজিং করবে প্রথম 20 দিন। 20 দিন পর রোগ শোক মুক্ত থাকতে চায়, তাহলে প্রত্যেকে এটা খাওয়া উচিত। পাশাপাশি আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে সুস্থ রাখার জন্য এটা দেওয়া উচিত।